মাধ্যমিক চলাকালীন একজন শিক্ষককে সাসপেন্ড করা হলো। এই দেখুন বন্ধুরা, সেই অর্ডারও দেখানো হয়েছে। বলা হচ্ছে, to the H O I, Mathurapur B S S High School, Mathurapur, Manikchak, Malda. কারণ কি দেখুন, suspension of M D Sanowar Ali Parvez, assistant teacher of Mathurapur B S S High School, Malda. এখানে দেখুন পরিষ্কার বলা হচ্ছে যে enclosed please find herewith the order passed by the secretary W B B S E in respect of the above mentioned subject. অর্থাৎ এই এই শিক্ষককে কেন সাসপেন্ড করা হলো সে বিষয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। হচ্ছে যে তিনি যে কাজগুলো করেছেন মাধ্যমিক চলাকালীন, বলা হচ্ছে unauthorizedly enter an examination room other than the room allotted to him as an invigilator as per the approved duty chart. মাধ্যমিক চলাকালীন যে রুমে তার ডিউটি ছিল না, অর্থাৎ অন্যজনের ডিউটি ছিল, অথচ সেই সেখানে তিনি ইনভিজিলেটরের আনঅথরাইজভাবে সেখানে প্রবেশ করেছেন। তারপরে wrote answer on a loose sheet, যেটা লুজ শিটের মধ্যে কিন্তু অ্যান্সার লিখে দিয়েছিলেন, সেন্টার কোড লিখে দিয়েছিলেন, which is strictly prohibited, যেটা শাস্তিযোগ্য। আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পরীক্ষার্থীদের উত্তর বলে দেওয়া হচ্ছিল। এই তিনটে কারণে কিন্তু এই শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে। এই দেখুন, মাধ্যমিক চলাকালীন কিন্তু এই বিষয়গুলো করা যাবে না কখনোই। তার পরিপ্রেক্ষিতে কিন্তু board, West Bengal Board of Secondary Education এই অর্ডার জারি করেছে। ধন্যবাদ।